Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সেনবাগ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বারবার কারা নির্যাতিত নিপীড়িত রাজপথের লড়াকু সৈনিক, রাজপথের অকুতোভয় জননেতা জনাব জয়নুল আবেদিন ফারুক। এতে প্রধান বক্তৃতায় জয়নুল আবেদিন ফারুক বলেন, আজ আমরা একটি ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের দেশে নির্বাচন আমাদের গণতন্ত্রের মূল ভিত্তি, যেখানে আমরা আমাদের অধিকার প্রয়োগ করি, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করি। নির্বাচন শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি একটি দায়িত্ব, একটি সুযোগ এবং একাগ্রতার প্রতীক। কিন্তু আজ একটি মহল এই নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টা চালাচ্ছে, যা অনেকটা ফ্যাসিবাদী আওয়ামী আচরণের বহিঃপ্রকাশ। তাই দেশের জনগণ ও নেতাকর্মীদের বলবো, আপনারা ন্যায্য অধিকার আদায়ের জন্য সদা প্রস্তুত থাকুন। একই সাথে বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব নির্বাচন দিন। আমরা যারা রাজনীতির সাথে জড়িত, আমাদের দায়িত্ব হলো মানুষের মৌলিক অধিকার রক্ষা করা, তাদের কণ্ঠস্বর হওয়া এবং দেশের সব স্তরের মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত গণতন্ত্রকে সুসংহত করা, জনগণের অধিকারকে সম্মান করা এবং একটি শক্তিশালী আত্মনির্ভর বাংলাদেশ গড়ে তোলা। অথচ আমাদের সামনে রয়েছে অনেক চ্যালেঞ্জ। আমাদের রাজনৈতিক পরিবেশে অস্থিরতা, দুর্নীতি এবং ন্যায় বিচারের অভাব জাতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে যেন বাংলাদেশে আবারও স্বপ্নের দেশ হয়ে উঠতে পারে, যেখানে কেউ অবহেলিত বা নির্যাতিত হবে না।
Birchattola T V.